জানালা খুলে দাও, দেখো পেয়ারা পাতার ফাঁকে ঝিলমিল করছে আকাশের মাঝ কপালের ওই অদ্ভুত সুন্দর চাঁদ। খুলেছ? তারপর বলো কতদিন পর আকাশ দেখলে। অভিমান থাকুক আজ, আমার দিকে মুখ করে তাকাও, আমাকে তোমার সৌন্দর্য দেখতে দাও। তারপর বলো কতদিন হয় শাড়ি পরো না? শেষ কবে কোন দুপুরে আয়োজন করে সেজেছিলে? সমস্ত নীরবতা ভেঙে দাও। এ যাবৎকালের মনের ভেতরে খুচরো পয়সার মতো জমানো সমস্ত কথা নিয়ে গল্প করো। বলো মানসিকভাবে কেমন আছো? মাইগ্রেনের ব্যথাটা কি আগের চেয়ে কমেছে? রাত্রিরে ঘুম কেমন হয়? মানুষের সঙ্গে কথা বলতে হয় বেঁচে থাকতে। মৃত্যুর পর শত চেষ্টা করেও কোনো মানুষকে পৌঁছানো যায় না তার রাগ, অভিমান, প্রেম অথবা ঘৃণার কথা। বালিশটা ফেলে দাও, তোমার ক্লান্ত মাথাখানা গুঁজে দাও বিড়ালের ছানার মতো আমার বুকে। বিশ্বাস করো, আমার বুক শিমুল তোলার চেয়েও নরম। চোখ বন্ধ করো ধীরে ধীরে। বুকের ভেতরে সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছ? ঘুমাও। ঘুম আসার আগে আমায় বলো আমাদের না বলা সমস্ত কথা। বলো তোমার সমস্যা কি? কেন তুমি আমায় আগের মতো ভালোবাসনি?